হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো আমি আমার কৃষি প্রজেক্টে কি কি লাগিয়েছি বা ভবিষ্যতে কি কি লাগাবো সে বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা জানেন যে কিছু না কিছু করতে হবে, তাই আপনাকে বসে থাকতে হবে না। আপনি যে কোনো পতিত জমিতে যদি একটি বীজ রোপণ করেন, সেখান থেকে আপনি আপনার পরিবারের চাহিদা মেটাতে পারবেন, বা যদি অধিক বেশি ফলন দেয় তাহলে আপনি সেটা বাজারজাত করতে পারবেন, আপনি দুই একটা টাকার মুখ দেখতে পারবেন। তাই আপনাকে কিছু করতে হবে, একদম বেকার বসে থাকলে হবে না। বেকার বসে থাকলে মানুষ অনেক কিছু কয়, তাই আপনাকে কিছু না কিছু করতে হবে। এজন্যই আপনাকে কিছু উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব যে আমি আমার কৃষি প্রজেক্টে কি কি লাগিয়েছি এবং ভবিষ্যতে কি কি প্ল্যান করে রেখেছি, যে কি কি লাগাবো সে বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরবো। অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আমার একটি আলু ক্ষেত। এখানে আমি আলু লাগিয়েছি। আলু লাগার আগে অবশ্যই আমি এই জমিতে ফুলকপি রোপণ করেছিলাম। মাশাআল্লাহ, আল্লাহ দিলে ভালোই ফুলকপি বিক্রি করেছি। ফুলকপি তোলার পরে আমি এখানে আলু লাগিয়েছি এবং আলু যদি ভালো দাম পাই তাহলে ইনশাল্লাহ ভালো প্রফিট হবে আশা করা যায়। আর আলু তোলার পরে আমি কি করব সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। যেহেতু এখানে আমার পনেরো বিশ শতক জমিতে আলু লাগিয়েছি, এই আলু তোলার পরে আপনাকে যেটা করতে হবে বা আমি যেটা করব সেটা হচ্ছে যে এই আলু তোলার পরে অবশ্যই এখানে করলার গাছ আমি লাগাবো। কিছু করলা গাছ অলরেডি লাগিয়েছি, সেগুলো প্রায় আপনার এক ফিটের মতো গাছ হয়ে গেছে। আলুর বয়স হচ্ছে আজকে পঞ্চান্ন দিন। এই অলরেডি আমার করলা গাছ ইনশাল্লাহ হয়ে গেছে। আর মোটামুটি মাস খানেক পরেই মাচা দেওয়া যাবে। মাচা দিলেই ইনশাল্লাহ করলা গাছ মাচায় উঠে যাবে, কারণ মাচা দিলে করলা গাছের বৃদ্ধি ভালো হবে, যেটা গ্রাম্য ভাষায় বলে যে মাচা দিলে করলা গাছের বৃদ্ধি ভালো হয় এবং তাড়াতাড়ি ফল ধরে, সেজন্যই। আর সর্বোচ্চ মাস খানেকের মধ্যেই মাচা দিতে হবে, কারণ আলুর বয়স আজকে পঞ্চান্ন দিন। আলু আপনার মাসখানেকের মধ্যেই আশা করা যায় তোলা যাবে। যদি ভালো দাম পাই তাহলে তুলবো, আর যদি ভালো দাম না পাই তাহলে আর কিছুদিন রেখে এটা আমি বাড়িতে বা কোলেস্ট্রলে রেখে দিব, যাতে করে একটু দাম বেশি হলেই আমি আলুগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকা হাতে পেতে পারি। আপনারা দেখতেছেন অলরেডি আমি এখানে করলা গাছ লাগিয়েছি এবং করলা গাছগুলো মাশাআল্লাহ ভালো হয়েছে। টোটালি আমার এখানে চুরাশিটি করলা গাছ লাগে, এর মধ্যে আমি অলরেডি বিয়াল্লিশটি রোপণ করেছি আর বাকিগুলো আমার চারা তৈরি হচ্ছে। কারণ এখন কয়েকদিন আগে ছিল তীব্র শীত, শীতের মধ্যে আপনার করলার বিচিগুলো বের হয়নি, তাই একটু অসুবিধায় পড়েছিলাম। তা আশা করা যায় তার সমাধান করে ফেলছি, কারণ অলরেডি আমি আরও করলার চারা রোপণ করেছি, সেগুলো মোটামুটি ভালো বের হয়েছে। আর পাঁচ সাত দিনের মধ্যে আশা করা যায় রোপণ করা যাবে জমিতে। রোপণ করার পরে যেটা করব সেটা হচ্ছে যে আলুগুলো ভালোভাবে তুলে রেখে দিব বা বাজারজাত করব। আর যদি না পারি তাহলে দুই চার মাসের জন্য বাড়িতে রাখবো। আর যদি দুই দেখা যায় যে ভালো দাম না পাচ্ছি তাহলে কোলেস্ট্রলে রেখে দিব, পাঁচ সাত মাস পরে বের করে যখন দাম উঠবে তখন বিক্রি করব। আর আপনাদের মাঝে আরেকটা কথা শেয়ার করি যে আমার এখানে চুরাশিটি হচ্ছে করলা গাছ লাগবে, আর যে জমিটি থাকবে সেখানে আমি পনেরো বিশটি চিচিঙ্গার গাছ লাগাবো, কারণ আমি গত বছর চিচিঙ্গা গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো ফল পেয়েছি এবং ভালো প্রফিট পেয়েছি এবং ভালো বাজারজাত করতে পেরেছি। আর একটি কথা বলি, আপনি যখন আমি এই জমিতে ফুলকপি রোপণ করেছিলাম তখন আমি এখানে কয়েকটি বেগুনের গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ এখন এত পরিমাণে বেগুনের ফল ধরেছে যেটা আপনারা দেখলে আপনাদের কি বলবো, আর অনেক সুন্দর ফল ধরেছে। এখন এখানে প্রায় আমার মনে হয় চল্লিশ পঞ্চাশটি বেগুন গাছ আছে। প্রতিটি বেগুনের গাছে এত পরিমাণ ফল ধরেছে যেটা আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক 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 ফল ধরেছে। আমি ইতিমধ্যে আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করেছি, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।